এটা ভালো না। জানাজা করার আগেই দেখা উচিত, কারণ জানাজার পরে পরকালের লোকটা। যাই হোক, তখন আমরা কিছু লাশ দেখিয়া আমাদের মনে বড় আঘাত লাগে, কষ্ট লাগে, কেমন যে হা করে রয়েছে, কি বলেন, এরকম দেখছেন কিনা? চক্ষু এই ডেন্ডায় ছায়া রয়েছে, হাতগুলি বেঁকে রয়েছে, পা গুলি বেঁকে রয়েছে। কারণটা কি? আমরা তো মুসলমান, ঘরে বাইরে মুসলমান, মাসলাও কম জানি না, ফতুয়াও কম জানি না। আমরা কাছে ফতুয়ার কিতাব পড়তে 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 এখন কইছি যে এটা মহাসমুদ্র। তারপরে ও ফতুয়ার লাগে আইলে বই আর যারা আইসে মারধর মারধর কেন হুজুর এইটা এইটা হইব, সব কিতাব আওড়ায় দিয়ে কথাটাই ঠিক, জানতে কম জানছি না। কিন্তু আপনার সামনে বা একদিন তো আপনি মরবেন, যে আমার এই মুখগুলি হা করে থাকবো, চোখগুলি এইভাবে ডেন্ডায় ছায়া থাকবো, পা গুলি বেঁকে থাকবো, কেন? কাজেই মানুষটা মারা যাওয়ার পরেই আমাদের সকলের জানার দরকার, বলারও দরকার যে মারা যাওয়ার পরেই দুটা মুখ বন্ধ করে দেয়া, চোখগুলি বন্ধ করে রাখা এবং পা গুলি সোজা করিয়া রাখা কিছুক্ষণ, হাতগুলি এবার সোজা করে রাখা, তাহলে এর বিকৃত আর হবে না। কথা বলেন ঠিক কিনা? এটা আমাদের জানার দরকার আছে কিনা? এই এইদিকে আমরা নজর রাখবো কিনা? বলেন, নজর রাখবো কিনা? আরেকটা কারণ, এখন লাশের গোসল দেওয়ান লাগবে, বিপদে পড়ে কি বলে হুজুর গেলে যা, গোসলের মানুষ নাই, এরম এরম হয় কিনা? আগে মধ্যে ভাই গোসল করাইতো, ওখানে মারা গেছে, তখন কেলা দিব। ভাই জীবিত যে গোসল, আমরা যেটা মানুষ গোসলের ফরজ কয়টা বলছে? ভয় পাই না, কয়টা? তিনটা। তিনটার মধ্যে একটা হইল নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছানো, একটা ফরজ, গড়গড়া কুলি করা, সমস্ত শরীর উত্তম রূপে ধৌত করা। মৃতের গোসলে দুইটা নাই, নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছানো নাই, গড়গড়া কুলিও নাই। হ্যাঁ, নাকে মুখে যদি না থাকে, ময়লা থাকে, তোলা দিয়ে মুছে যাবে, এই দুইটা নাই, শুধু একটাই, সমস্ত শরীর উত্তম রূপে ধৌত করা। আচ্ছা, তাই যদি হয় তাহলে এই কাজটা কি আমরা সবাই করতে পারতাম না? যে ব্যক্তি মৃতের গোসল দিবে, মৃতের গোসল দিলে যার আগে কুসুম গরম পানি করা যে মুস্তাহাব সুন্নত, দিলে পরে একটু সাবান লাগাইলেন, পরিষ্কার ধপধপ সুন্দর হয়ে যায়। যত পরিষ্কার আপনি করছেন, আল্লাহ পাক আপনার সমস্ত গুনাহ খাতাগুলি ধুয়ে মুছে পরিষ্কার করে আপনাকে মাসুম বানায় দিচ্ছে। আমরা সবাই বাড়ান। আপনারা বলুন, যদি মৃতের গোসল যদি একটাই হয় তাহলে আমরা পারবো কি পারবো না? কে কে পারবো বলেন তো? আল্লাহ কবুল করুক। এই দুইটা মাসালা কইলাম, একটা মাসালা কেউ জানলে কইলে এক হাজার রেখাত কবুল নামাজের সমান সব হয়। এই বলে আমার আলোচনা এখানে শেষ করলাম। মা আলাইনা ইল্লাল বালাগ।